একঘেয়েমি পটলের রেসিপি ছেড়ে একবার ডিম দিয়ে পটলের এই নতুন রেসিপিটা ট্রাই করে দেখুন। শীতের দুপুরে ধোয়া ওঠা গরম ভাতে এইরকম একটা রেসিপি থাকলে সব ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। দুপুরের লাঞ্চে বা রাতের ডিনারে আপনারা পটলের এই সুস্বাদু রেসিপিটি তৈরি করে নিতে পারেন। লুচি, রুটি বা পরোটার সাথে খেতেও দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, Manika's food khajana-তে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার পাশে থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আজকের রেসিপি সবার খুব ভালো লাগবে। এখানে তিনশো গ্রাম পটল নিয়েছি। পটল ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে খোসা ছাড়িয়ে পটলগুলো একদম পাতলা পাতলা সরু সরু করে কেটে নেব। দেখুন, এইভাবে সরু সরু করে পাতলা পাতলা করে পটলগুলো কেটে নিয়েছি। আর নিয়েছি ডিম। ডিম ও পটল দিয়ে আজ একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিলাম দু টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। তেল গরম হলে এতে কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। সামান্য নুন ও সামান্য হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে পটলগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে আজকে যারা নতুন, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আর নোটিফিকেশান অন করে রাখুন, যাতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করি তা যেন সবার প্রথম পৌঁছে যায় আপনাদের কাছে। দেখুন, পটলগুলো আগে কতটা বেশি ছিল, এখন একদম কতটা কমে গেছে, মজে গিয়ে কতটা কমে গেছে। পটলগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি আর পটলগুলো অনেকটাই নরম হয়ে গেছে। এবারে পটলগুলো একটা প্লেটে তুলে নেব। পটল ভাজার পর কড়াইতে যে তেল ছিল তাতে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে ও দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। এই রান্নায় পেঁয়াজটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে পেঁয়াজগুলো হালকা ভেজে নেব।
বন্ধুরা, আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক করার পর দেখবেন একটা হাইপ বাটন চলে এসছে, সেই হাইপ বাটনটাও প্রেস করে দেবেন। এতে করে আমার এই ভিডিও আরও বহু লোক দেখার সুযোগ পাবে। নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়েছি। এবারে এতে দিয়ে দিলাম হাফ চামচ রসুন বাটা ও হাফ চামচ আদা বাটা। আদা রসুন দেওয়ার পর নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এবারে এতে দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম সামান্য জল, যাতে মশলা পুড়ে না যায়। নেড়ে চেড়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন ও কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দু মিনিট মিডিয়াম ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে এতে দিয়ে দিলাম দুটো ডিম। আমি দুটো ডিম দিয়ে আজকের রান্নাটা তৈরি করছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডিমের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম সামান্য নুন। যেহেতু মশলায় আমি আগে নুন দিয়েছি, তাই একদম সামান্য পরিমাণেই নুন দিয়ে দিলাম। একদম লো ফ্লেমে ডিমগুলো নেড়ে চেড়ে একদম ঝুরু ঝুরু করে ভেজে নেব। ডিমগুলো ঝুরু ঝুরু করে ভেজে নিয়েছি। এবারে মশলার সঙ্গে ডিমগুলো ভালোভাবে মিশিয়ে নেব।
এবারে এতে দিয়ে দিলাম ভেজে রাখা পটল। পটলগুলো দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সঙ্গে পটলগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে দু মিনিট মিডিয়াম ফ্লেমে পটলগুলো কষিয়ে নিতে হবে। এই রান্নায় আমি কোনো জল ব্যবহার করব না, কারণ পটলের এই রেসিপিটা এইরকমই মাখো মাখো থাকবে। এবারে এতে দিয়ে দিলাম এক চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। পটলের এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে খেতে পারবেন। ভীষণ টেস্টি হয় খেতে বন্ধুরা। পটলের একঘেয়েমি রেসিপি ছেড়ে একবার এই রকমভাবে ডিম দিয়ে পটলের এই নতুন রেসিপিটা ট্রাই করে দেখুন, অপূর্ব লাগে খেতে। দুপুরের লাঞ্চে কিংবা রাতের ডিনারে আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর ভালো লাগলে শেয়ার করবেন আপনাদের আত্মীয় ও বন্ধুদের কাছে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।